কোনো সময় শুরুতেই এত ভালোবাসা উথলে পড়ছে, এত কিছু তারা করার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়া হোক, পাবলিকলি হোক, সব জায়গাতে অনেকগুলো যেমন বম্ব এনে দুম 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 করে পাঠিয়ে দেওয়া হয়।
হুম।
হ্যাঁ,
তারপর হঠাৎ করে কিছুই করছে না। সো এখন এই জিনিসগুলো আমরা দেখতে পাই, তাই না?
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Amit, today you are looking drip, হ্যাঁ?
What's that?
এইটা তুমি জানো না?
No?
Drip মানে এখন জেনজিদের টার্মস অনুযায়ী তুমি আজকে অনেক বেশি ফ্যাশনেবল লাগছে তোমাকে।
ওকে, ওয়াও, নতুন আমি ফার্স্ট টাইম শুনলাম, but anyway, you are also slaying.
আচ্ছা, সো এখন আমরা যেহেতু এই জেনারেশনের মধ্যে আছি, সো আমরা অনেক নতুন নতুন টার্মস শিখছি, তাই না?
<laughs> এভরি টাইম তুমি কথা বলতে যাবে, they have so many words, এত কিছু আছে নতুন নতুন, বাট it's interesting.
হ্যাঁ, একদম। হ্যাঁ, এটা ইন্টারেস্টিং, কারণ আহ, এখনকার জেনারেশন ওয়াইজ এখন আমাদেরকেও এভাবে নিজেদেরকে আপডেট করতে হচ্ছে, যেন আমরাও যেন কিছু কিছু নতুন নতুন ওয়ার্ড শিখেছি এবং শিখতে থাকবো।
Yeah yeah definitely, yes
যেমন আজকে অমিত ড্রিপ শিখলো, তাই তো?
yes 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 definitely.
so Welcome বন্ধুরা, আজকের এই নতুন এপিসোডে আমরা আজকে যে বিষয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে রিলেশনশিপকে নিয়ে এবং জেনজি রিলেশনশিপ নিয়ে আমরা কথা বলবো, যে কেমন কি কি আহ, বিষয়ের মধ্যে দিয়ে আমরা আহ, যাই বা কেমন ধরনের রিলেশনশিপকে আমরা দেখি এখন।
এবং কি নতুন কালচার ওর মধ্যে চলে আসছে, কি কি নতুন বিষয় যুক্ত হচ্ছে, হাউ কীভাবে রিলেশনশিপের ডাইমেনশন, যেমন আমাদের কাছে কিছু পার্টিকুলার তিন চারটে স্টেপ হতো, জাস্ট আমরা কি করতাম, একে অপরকে পছন্দ হতো, এঙ্গেজমেন্ট হতো, বিয়ে হতো, ডান।
ইয়েস। হুম হুম হুম। বিয়ে।
কিন্তু এখন অনেক কিছু আলাদা আলাদা বিষয়ে আসছে, সো সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি অবভিয়াসলি। অ্যান্ড তুমি ঘোস্টিংয়ের নাম শুনেছ?
হ্যাঁ, ওয়ার্ডটা খুব শোনা শোনা লাগছে যে এখন এটা হয়েছে। তুমি যদি একটু এক্সপ্লেন করো।
ডেফিনেটলি। আমাদের এখন রিসেন্টলি দেখা যাচ্ছে যে রিলেশনশিপে নতুন একটা কালচার এসেছে, ঘোস্টিং।
হুম
এতদিন শুনতাম ডেটিং, ওকে ডেটিং ছিল, কিন্তু এখন ঘোস্টিং। এটা হচ্ছে যখন একটা ছেলে একটা মেয়ে সম্পর্কের মধ্যে আসছে, তারা একে অপরকে পছন্দ করছে এবং তারা স্লো প্রসেসে রিলেশনশিপের মধ্যে এগোচ্ছে। কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে সব বন্ধ, হঠাৎ করে জাস্ট উধাও হয়ে যাওয়া, এভরিওয়্যার সব জায়গাতে ব্লক হয়ে যাওয়া, হঠাৎ করে সব কিছু বন্ধ, এটাকে বলা হয় ঘোস্টিং।
হুম হুম
আর আজকের দিনে এই জিনিসটা অনেক বেশি দেখা যাচ্ছে যে ওকে আ দু সপ্তাহ খুব ভালো রিলেশনশিপ বা দু মাস খুব ভালো রিলেশনশিপ, হঠাৎ করে কিছুই নেই, একদম সাইলেন্ট।
হুম। আর কোনো ইনফরমেশন ছাড়া।
ইয়েস,
ওই জন্য এটা নাম বোধহয় ঘোস্টিং, ভূতের মতো আসছে আবার চলে যাচ্ছে।
ইয়া, রাইট।
সো এখন তুমি বললে, এখন আমার আরেকটা মনে পড়ছে, যেটা হচ্ছে লাভ বোমিং। মানে আহ, হঠাৎ করে আহ, খুব ভালোবাসা, খুব বেশি প্রেম দেখা যাচ্ছে, আবার তারপর হঠাৎ করে কিছুই নেই।
মানে একবারে অনেকগুলো যেমন বম্ব এনে দুম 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 করে পাঠিয়ে দেওয়া হয়।
মানে <laughs> মানে অনেক অনেক কেয়ার, অনেক ভালোবাসা, অনেক কিছু মনে হচ্ছে ও বাবা কত ভালো রিলেশনশিপ, তারপর হঠাৎ করে কিছুই করছে না, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এখন এই জিনিসগুলো আমরা দেখতে পাই, তাই না?
আর সেই জন্য আমি অনেক সময় কথা বলি যে ভালোবাসার মধ্যে তোমরা রয়েছো, এত বেশি কোনো সময় মানে শুরুতেই এত ভালোবাসা উথলে পড়ছে, এত কিছু মানে তারা করার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়া হোক, পাবলিকলি হোক, সব জায়গাতে।
হুম। সাডেনলি রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাচ্ছে দুদিনের সম্পর্কতেই,
ইয়া ইয়া অ্যান্ড যেন যেন মনে হচ্ছে ওপর থেকে কোনো বম পড়ছে দুম দুম করে, লাভ বম্বিং, রাইট? তো এবং তারপরে হঠাৎ করে সব সাইলেন্ট, কোনো কিছুই নেই। তারপরে মানে রিলেশনশিপ স্ট্যাটাসে গিয়ে যদি দেখা যায়, এই থাকছে সিঙ্গেল, এই থাকছে in in a relationship, and হঠাৎ করে It's complicated.
হঠাৎ করে কমপ্লিকেটেড। <laughs> সত্যি ইন্টারেস্টিং।
তো কি মনে হয় কোথা থেকে ইনফ্লুয়েন্স হচ্ছে এই সমস্ত বিষয়গুলো?
আমার আহ, মনে হয় যে বা, অনেক সোশ্যাল মিডিয়ার একটা অনেক বড় প্রভাব রয়েছে এটাতে।
রাইট। সোশ্যাল মিডিয়া একটা এমন জায়গা হয়ে দাঁড়িয়েছে যেখান থেকে পার্সোনাল কোচ বানিয়ে নিচ্ছে তারা নিজেদেরকে।
হুম হুম
অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে যদি আমরা দেখি যে সবার কাছে এখন ইনস্টাগ্রাম রয়েছে, ইউটিউব রয়েছে, এবং they all have a personal coach kind of.
হুম হুম
কি যেখানেই যাচ্ছি সোশ্যাল মিডিয়া তুমি দেখো সবাই আজকে লাভ গুরু হয়ে বসে রয়েছে, সবাই কিছু না কিছু জ্ঞান দিচ্ছে। অ্যান্ড then compare comparison একটা বিষয় রয়েছে। সোশ্যাল মিডিয়াতে তারা কোনো একটা কাপলকে দেখছে এই জিনিসটা করছে, অ্যান্ড ওরা ওই জিনিসটাকেই এক্সপেক্ট করে নিজেদের লাইফে।
হুম হুম
তারা এই জিনিসটা বুঝে না যে প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তৈরি করা হয়েছে, এবং তারা ওই কি বলবো সোশ্যাল মিডিয়ার আর্টিফিশিয়াল বিষয়টাকে তারা যখন ব্যক্তিগত জীবনে দেখার চেষ্টা করে ম্যাচ করে না, আর যখন ম্যাচ করে না তখন তারা বিভিন্ন সিদ্ধান্ত নেয়, বিভিন্নভাবে অন্যদিকে ইনফ্লুয়েন্স হয়,
হুম হুম। ইভেন কিছু রিল আছে যেই রিলগুলো তারা ভাবে যে তারা তাদের পার্টনারের সাথে ওই রিলগুলো বানাবে, এবার তারপর হতে পারে তার পার্টনার হয়তো ওটাতে কমফোর্টেবল না, কিন্তু তখন সেইখানে একটা কনফ্লিক্ট হয়।
ইয়া কনফ্লিক্ট হয়।
তারপর সেই রিলেশনশিপে বলে ও তুমি আমাকে ভালোবাসো না তাই তুমি করছো না।
হ্যাঁ,
সো
মানে যদি কেউ একটা একজন ব্যক্তি দুটো ক্যারেক্টারের ব্যক্তি থাকতে পারে, একজন ফটো তুলতে ভালোবাসে, একজন বাসে না।
এবার যে ব্যক্তি ফটো তুলতে ভালোবাসে না, সে যদি একটু দু তিনবার ডিনাইও করে ফটো তুলতে, ওটা থেকে কনফ্লিক্ট স্টার্ট হয়। তখন সেই ব্যক্তি মনে করে এ বোধহয় আমার জন্য পারফেক্ট না, দে তারা ওই ডিসিশনে চলে যায় যে না, এটা কাজ করছে না, এই এই সম্পর্কটা কাজ করছে না।
হুম। আর খুব তাড়াতাড়ি এখন সবাই সম্পর্কের মধ্যে ডিসিশন নিয়ে নেয় যে এই রিলেশনশিপ আর চলছে না।
সিদ্ধান্ত, রাইট রাইট একদম Immediately
So in in a relationship থেকে আবার হঠাৎ করে সিঙ্গেল হয়ে যায়।
কমপ্লিকেটেড হয়ে যায় কিছুদিন। সো ইয়া, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আর কি বলবো, একটা রিলেশনশিপকে আমরা অনেকে বলে কি এই রিলেশনশিপটা অনেক টক্সিক হয়ে গেছে।
হুম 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 হুম।
এই টার্মটা শুনেছো, টক্সিক? <laughs> সো রিলেশনশিপ টক্সিক হয়ে গেছে, রিলেশনশিপটা কাজ করছে না, রিলেশনশিপটা খুব আমাদের অন্যরকম হয়ে গেছে। কি কি বিষয় রয়েছে যেগুলো তোমার মনে হয় যে রিলেশনশিপকে টক্সিক করে?
আমার মনে হয় যেটা এক্ষুনি আমরা আলোচনা করলাম যে এক্সপেকটেশন একটা থাকে যে না আমি এটা হয়তো সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম বা কোথাও একটা দেখেছি, সো আমি চাইছি যে আমার পার্টনারও এমন করবে। সো ওই একটা এক্সপেকটেশন বা তার উপর চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে, যে আমার পার্টনারের উপর আমি কিছু একটা জবরদস্তি আমি একটা কিছু চাপিয়ে দিচ্ছি, সো ওটা একটা আমার মনে হয় টক্সিক রিলেশনশিপ হওয়ার একটা কারণ হতে পারে।
হুম রাইট। হুম।
বা আমার মনে হয় যে কিছু বিহেভিয়ার ইস্যু যেটা হয় কি খারাপভাবে বিহেভিয়ার বা কন্ট্রোল করা, এই বিষয়গুলো কিন্তু রিলেশনশিপকে টক্সিক বানায় কি না আমি এমন তো আমার পার্টনারকে এরকমই হতে হবে।
এবং তার সাথে সাথে আমার মনে হয় কিছু বাউন্ডারিজ রাখার প্রয়োজন রয়েছে।
সো হুম
কারণ শুরুতেই যেটা তুমি বললে লাভ বম্বিংয়ের বিষয়, একবারে অনেক কিছু অ্যান্ড then তারপরে তারা কোনো ইন্টারেস্ট খুঁজে পাচ্ছে না।
হুম কিছুই নেই।
সো বাউন্ডারিজ যখন থাকে তখন আমরা একবারে সব কিছু রিচ করি না, আমরা স্লো প্রসেস ওই বাউন্ডারিকে মেনটেন করে যাই।
হুম হুম
যখন আমরা আরও এক্সপ্লোর করতে পারি একে অপরকে, রিলেশনশিপটা তখন সুন্দরতা দেখা যায়।
হুম
কিন্তু যখন বাউন্ডারিজ থাকে না, ওই সম্পর্কগুলো টক্সিক হওয়াটা খুব স্বাভাবিক এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার যেটা মনে হয়।
হুম ইয়া ঠিক।
রাইট?
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একটা সম্পর্ক যখন খুব তাড়াতাড়ি টক্সিক হয়ে যাচ্ছে, তো আমাদের কেমনভাবে রিলেশনশিপকে মেনটেন করা দরকার, মানে আসলে প্রেমটা কি বা আমরা কিভাবে সেটাকে বুঝবো যে না এটা প্রকৃত প্রেম।
হুম হুম
সো যেভাবে পবিত্র শাস্ত্র আমাদেরকে শেখায়, প্রথম করিন্থীয় তার তেরো অধ্যায় কি প্রেমের একটা ডেফিনেশন, লাভের একটা ডেফিনেশন দেওয়া আছে কি লাভ is kind, প্রেম মধুর, প্রেম কখনো নিজের বিষয়ে শুধুমাত্র চেষ্টা করে না, প্রেম স্বার্থপর নয়।
রাইট রাইট
এই বিষয়গুলোকে দেখে কিন্তু আমরা অমিত বুঝতে পারি যে একটা সম্পর্কে প্রেম কেমন হওয়ার প্রয়োজন রয়েছে।
রাইট, একদম। এই সমস্ত বিষয়গুলো যে আছে না, আমরা নিজের এবিলিটিতে, নিজের চেষ্টায় আমরা এগুলো অ্যাচিভ করতে পারি না।
হুম হুম Yes, right,
so আমাদের প্রয়োজন রয়েছে আমাদের সৃষ্টিকর্তার উপরে নির্ভর করা।
নির্ভর হওয়ার।
কারণ যদি ভালোবাসার অ্যাকচুয়াল ডেফিনেশন আমরা যদি কোথাও খুঁজতে যাই এই জগতে, আমরা পাবো না।
হুম হুম
আমাদেরকে যেতে হবে স্ট্রেট টু the scripture.
হুম
কারণ ফার্স্ট জন তার থ্রি সিক্সটিনে মেনশন করা রয়েছে যে অ্যাকচুয়াল লাভ যেটা যীশুখ্রিস্ট আমাদেরকে দেখিয়েছেন, অ্যান্ড কি কীভাবে দেখিয়েছেন।
হুম ইয়েস
যাদেরকে তিনি ভালোবেসেছে তাদের জন্য তিনি নিজের প্রাণকে দিয়ে দিয়েছেন।
প্রাণ দিয়েছেন, Right.
So he has sacrificed his life for the people whom he has loved.
hmm Hmm
It's not like কি ও তুমি আমার সাথে করনি, আজকে থেকে ব্রেকআপ, এই তুমি করনি, মানে এইগুলো ভালোবাসা না।
হুম হুম হুম
ভালোবাসা অনেক বড়, আর ভালোবাসার পিকচারটা অনেক বড়, যেটা আমাদেরকে ঈশ্বর দেখাতে পারে, আমাদের সৃষ্টিকর্তাই দেখাতে পারে।
হুম ইয়েস,
সো আমরা যদি নিজের এবিলিটিতে চেষ্টা করি যে আমি ভালোবাসাকে এক্সপ্লেন করব বা ভালোবাসাকে আমি এক্সপ্লোর করব, এটা পসিবল না।
হুম পসিবল না। আর বরং তাহলে ওটাই হবে সিঙ্গেল থেকে ইন রিলেশনশিপ, তারপর it's complicated.
Exactly. So সেই জন্য আমাদেরকে ঘুরে আবার সৃষ্টিকর্তার কাছে যেতে হবে, যিনি আমাদেরকে সাহায্য করবে একটা সুন্দর স্বাভাবিক রিলেশনশিপে এগোনোর জন্য।
হুম হুম
কারণ যখন আমি কাউকে ভালোবাসি, আমাকে আমার আগে তার চিন্তা করতে হবে যে এই ব্যক্তিটা যাকে আমি ভালোবাসি এ পারফেক্ট না, এর মধ্যে অনেক ভুল রয়েছে।
ইয়েস, হুম হুম right,
কেউ পারফেক্ট না, আমি আমিও পারফেক্ট না, আমার মধ্যে অনেক ভুল রয়েছে, আমি অনেক কিছু চেষ্টা করি করার পারি না, আমার যে পার্টনার আছে সে অনেক কিছু চেষ্টা করে করার পারে না, কিন্তু তার সেই নেগেটিভ বিষয়গুলো বা তার সেই কনসগুলোকে জানা সত্ত্বেও যখন আমি তাকে ভালোবাসি, that is real love, that is real life.
hmm that is love, yes.
শুধু ভালো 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 জিনিস পারফেকশনকে দেখে যদি ভালোবাসার চেষ্টা করি, ওটা কারণ এভরিবডি হ্যাজ তাদের একটা নেগেটিভ সাইড আছে।
হুম
সো আপনি শুধু ভালো ভালো দিকটা দেখে প্রেমে পড়েছেন, the moment negative বিষয়টা সামনে আসবেন আপনি ছেড়ে দেবেন, তো ওটা ভালোবাসা না।
হুম কারণ যেভাবে তুমি মেনশন করলে যে পবিত্র শাস্ত্রতে বলা আছে প্রভু যীশু খ্রিস্ট তার নিজের প্রাণকে দিয়েছেন আমাদের জন্য, মানুষের জন্য, আমাদের মধ্যে ভুল থাকা সত্ত্বেও তিনি জানতেন যে আমরা আমাদের মধ্যে পাপ রয়েছে, কিন্তু তবুও তিনি তার প্রাণকে দিয়েছেন।
Yes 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 definitely, right
So this is real love.
right. And আমি আয়নার সামনে গিয়ে যদি আজকে দাঁড়াই, আমি আমার লাইফে আমার দিকে দেখি, আমি ভালোবাসার যোগ্য? আমি কি ভালোবাসার যোগ্য?
হুম
আমি যদি নিজেকে দেখি, আমি কি ভালোবাসার যোগ্য? না, আমার মধ্যে অনেক পাপ আছে, আমি অনেক ভুল করেছি, আমি অনেকভাবে ঈশ্বরের আজ্ঞাকে পালন করিনি, বাট স্টিল যখন আমি আজকে ঈশ্বরের দিকে তাকাই, দেখি যে তিনি আমাকে ভালোবাসছেন, তিনি তার প্রেমের নজরে আমাকে দেখে।
হুম ভালোবাসেন সত্যি, it's amazing.
I mean this is love, এটা ভালোবাসা, রাইট?
Hmm হুম
আর এই ভালোবাসাই ঈশ্বর চান। আমরা যদি পড়ব ফার্স্ট জন থ্রি সিক্সটিনে বলছে, ওই ভালোবাসায় আমরা যেন একে অপরকে, ইচ আদারকে ভালোবাসতে পারি।
হুম Yes, right, correct.
And that is that is the big thing. আর ওটার জন্য ঈশ্বরের সাহায্য আমাদের প্রয়োজন রয়েছে।
হুম আশা করি অমিত আজকে আমাদের এই এপিসোড প্রত্যেকের ভালো লেগেছে। আর আপনারা ফেসবুকে আমার সাথে কানেক্ট করতে পারেন। প্রতি মাসে আমি ফেসবুক লাইভে আসি আমাদের ফেসবুক যাত্রা থ্রি সিক্সটির পেজ থেকে, সেখানে আমরা আরও ডিটেলসে কথা বলবো।
Yeah hmm
আর আজকের এই ভিডিও, আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি কেমন রিলেশনশিপের মধ্যে আছে সেটাও আমাদেরকে জানাবেন। এবং আমরা আবার নেক্সট ভিডিওতে দেখা করব, কিন্তু তার আগে অবশ্যই এই ভিডিওকে শেয়ার করবেন যারা আরও অন্যেরাও জানতে পারে কি প্রকৃত লাভ কি, একটা সম্পর্ক কেমন হওয়ার প্রয়োজন রয়েছে।
yes right.
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.
Yeah.